ফুটবল দুনিয়ায় খেলোয়াড় তৈরিতে সবার উপরে আছেন লাতিন আমেরিকার দেশ ব্রাজিল। এই দেশটিতে যুগে যুগে জন্ম হয়েছে বহু নামকরা খেলোয়াড়ের। খেলোয়াড় তৈরিতে ব্রাজিলের ধারে কাছে নেই অন্য কোনো দেশ। ফুটবল রাজা পেলে থেকে শুরু করে এ যুগের নেইমার, ভিনিসিয়াস সবার জন্মই হয়েছে ব্রাজিলে। ব্রাজিল থেকে সদ্য উঠে এসেছে আরও এক বিস্ময়কর বালক, যার নাম এন্ড্রিক ফিলিপে। মাত্র সতেরো বছর বয়সেই ডাক পেয়েছেন ব্রাজিল জাতীয় দলে। শুধুমাত্র তাই নয়, সতেরো বছর বয়সেই হলুদ জার্সিতে গোল ছাড়াও খেলে ফেলেছেন কোপা আমেরিকার মতো বড় টুর্নামেন্ট। এমনকি এন্ড্রিকের পায়ের জাদুতে মুগ্ধ হতে হয়েছে স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদকে, যে কারণে মোটা অঙ্কের টাকায় তাকে কিনে নিয়েছেন রিয়াল মাদ্রিদ। এন্ড্রিক ফিলিপে জন্মগ্রহণ করেছেন একুশে জুলাই দুই হাজার ছয় সালে। বর্তমানে তার বয়স আঠারো বছর। স্ট্রাইকার পজিশনে খেলা এন্ড্রিকের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি। জাতীয় দলে এখন পর্যন্ত দশ ম্যাচ খেলে গোল করেছেন তিনটি। ব্রাজিলিয়ান ক্লাব পালমেরাসের হয়ে ছেষট্টি ম্যাচ খেলে আঠারোটি গোলের দেখা পেয়েছেন ব্রাজিলিয়ান এই বিস্ময় বালক। সবাই ধারণা করছেন ব্রাজিলের পরবর্তী সুপারস্টার তারকা হবেন আঠারোতে পা রাখা এন্ড্রিক ফিলিপে। ইতিমধ্যে এই বয়সে নিজের জাদুতে পুরো ফুটবল বিশ্বকে অবাক করে দিয়েছেন, যে কারণে ফুটবল বিশ্বের সবথেকে সফলতম ক্লাব রিয়াল মাদ্রিদ তাকে দলে ডেকে নিয়েছেন। সবকিছু ঠিক থাকলে শীঘ্রই সাদা জার্সিতেও মাঠ মাতাতে দেখা যাবে এন্ড্রিককে। এখন দেখার অপেক্ষা আশা জাগানো এন্ড্রিক কিভাবে নিজেকে প্রমাণ দিতে পারেন, নিজের ম্যাজিকে কিভাবে মুগ্ধ করেন পুরো ফুটবল বিশ্বকে, ব্রাজিল রিয়াল মাদ্রিদে কতটা যোগ্যতার প্রমাণ দিতে পারেন এন্ড্রিক ফিলিপে, সেটাই এখন দেখার অপেক্ষা।